রাজধানীর গুলিস্তানে এই মুহূর্তে আমরা দেখছি নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের একটি বিক্ষোভ মিছিল বের করছে।
বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় মোহাম্মদ ইউনূস যত চেষ্টা করুন, শেখ হাসিনা তাকে বারবার পরাজিত করে দিচ্ছেন। যতবার জুলাই সন্ত্রাসীরা শেখ হাসিনাকে কিংবা তার দল আওয়ামী লীগকে থামিয়ে দেওয়ার চেষ্টা করছে, ততবার যেন বহুগুণ বেশি শক্তি নিয়ে তারা জ্বলে উঠছে। কি ঠিক বলছি না? আপনি জানেন আমি ঠিক বলছি।
আন্দোলনে কমপ্লিট শাটডাউন কর্মসূচিতে বিভিন্ন স্থানে হামলা ও সংঘর্ষে উত্তাল ঢাকা। ধাওয়া পাল্টা ধাওয়া হয় পুলিশ ও ছাত্রলীগের।
বাংলাদেশ আওয়ামী লীগের সহযোগী সংগঠনের নেতাকর্মীরাও এই সংঘর্ষে জড়ায় এবং এখন কিন্তু বলা চলে তিন পক্ষের সংঘর্ষ চলছে, রীতিমতো রণক্ষেত্রেও পরিস্থিতি।
পরিবারের সন্তান এবং আমার দেশ এবং আমার দলের প্রয়োজন হলে রাজপথে থাকব, গণতন্ত্রের জন্য, আওয়ামী লীগের জন্য, বাংলাদেশের জন্য।
আমাকে এখান থেকে সরাতে পারবেন গ্রেপ্তার করে, এছাড়া আমি এই ফটক থেকে যাচ্ছি না।
আমি এমন কোনো কাজ করব না আমার কাজের জন্য উসমানীনগর সিলেট তথা বিশ্বনাথের কোনো বদনাম হয়। এই সরকারের পতন না ঘটা পর্যন্ত আমরা অতীতে রাজপথে ছিলাম, এখনো আছি, যতক্ষণ পর্যন্ত পতন না হয় ততক্ষণই থাকবো ইনশাল্লাহ।
আগামী চব্বিশ ঘন্টার মধ্যে চূড়ান্ত দফারফা হবে। এসপার ওসপার খেলা এখনো গভীরে চলছে।
আওয়ামী লীগকে থামিয়ে রাখার মতো দল এখনো এই আমি পাঁচ মিনিট পাঁচটা মিনিট সময় দেন, পাঁচটা মিনিট সময় দেন। জয় বাংলা, জয় বাংলা।
এই দেশ চালাইতে হলে বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনারই লাগবে। শেখ হাসিনা ছাড়া এই দেশের মানুষ টাইট হবে না, ঠিক হবে না। এই দেশের উন্নয়ন যদি করে থাকে তাহলে শেখ হাসিনাই করছে, পদ্মা সেতু করছে, মেট্রো রেল করছে।
আমার ভোটে আওয়ামী লীগের দেবো কই রয়েছে আওয়ামী লীগ জানি আওয়ামী লীগ হাসিনারা ছাড়া এই দেশের ভোট হইব না। নির্বাচন দেখ না, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না। এই দুই এক মাসের মধ্যে আইতাছে, হাসিনা আইতাছে।
ইউনূসের পতন না হওয়া পর্যন্ত এই আন্দোলন অব্যাহত রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি। বাংলার জনগণ আমাদের সাথে আছে, ইনশাল্লাহ জয় বাংলাদেশের জনগণের হবেই। আমি আছি বাংলাদেশের জনগণের সাথে।
চোদ্দ বছরের ছেলে আসলে ভয় ধরিয়ে দেয়। প্রেস সচিব শফিকুল আলম থেকে শুরু করে এই সরকারের বিভিন্ন জনের মনে আসলে চারদিকে অনেক সম্ভাবনা রয়ে গেছে, অনেক ফাঁক ফোকর রয়ে গেছে, যা দিয়ে বোধহয় আওয়ামী লীগ চলে এলো।
তবে এবার ফাইনালি বিদায়ের সূচনা ডক্টর ইউনুসের। আওয়ামী লীগের নরকতাণ্ডবের ভয়ে আগেই চলে যাচ্ছেন ডক্টর ইউনুস।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো ইতিমধ্যে আপনারা অনেকগুলো ভিডিওর অংশবিশেষ দেখেছেন, তো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ভিডিওটা আসলে কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। তো দেখার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় মোহাম্মদ ইউনূস যত চেষ্টা করুন, শেখ হাসিনা তাকে বারবার পরাজিত করে দিচ্ছেন। যতবার জুলাই সন্ত্রাসীরা শেখ হাসিনাকে কিংবা তার দল আওয়ামী লীগকে থামিয়ে দেওয়ার চেষ্টা করছে, ততবার যেন বহুগুণ বেশি শক্তি নিয়ে তারা জ্বলে উঠছে। কি ঠিক বলছি না? আপনি জানেন আমি ঠিক বলছি। চলুন আরো বিস্তারিত বলি। মানুষ বুঝতে শুরু করেছে যে রাজনীতির মাঠে কার পেছনে গিয়ে দাঁড়াতে হয়।
আজকে টিকিট দিছি কয়জনের হাত জাগান?
জান্নাতের টিকিট পাইছেন কে কে? হাত জাগান তরুণরা, হাত জাগাও।
আমি কিন্তু নিরাপদ বাংলাদেশের আন্দোলন করতে গিয়ে সেই টিএসসিতে ছাত্রলীগের হামলা শিকার হয়েছি। সেই নির্বাচনের পরে দেখতেছি যে সাদিক কায়েম উনি হলের ভিতরে আপনার হচ্ছে নৌকা নৌকা মিছিল করতেছে আর সেলফি তুলতেছে।
আবার দুর্গাপূজায় গিয়েও বলে এটা বাঙালি জাতির উৎসব। নাউজুবিল্লাহ। চাকরি রাখার জন্য মানুষ এইভাবে নিজের জীবন নষ্ট করে।
আমরা একই মুদ্রার এপার এবং ওপার, এইটাই হলো একদিকে রোজা আরেকদিকে হলো পূজা।
কোনো কোনো সময় মানুষ ভুল করতে পারে, বিভ্রান্ত হতে পারে, কিন্তু ভুল আর ভ্রান্তি কাটলেই মানুষ যখন ফিরে দাঁড়ায় তখন এই অবৈধ অরাজনৈতিক শক্তিকে যে সরে যেতেই হয় সেটা শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগ প্রমাণ করে দিল। জুলাই সন্ত্রাসের মাধ্যমে ক্ষমতা দখলকারী ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সহযোগীরা বাংলাদেশে হেন কোনো পথ নেই যে পথে হাঁটছে না আওয়ামী লীগকে থামিয়ে দেওয়ার জন্য। সবার আগে তারা শেখ হাসিনাকেই টার্গেট করেছে, ক্ষমতাচ্যুত করেছে, দেশ ছাড়া করেছে, দেশে থাকলে তাকে নৃশংসভাবে হত্যা করা হতো এমন এক পরিবেশ তৈরি করেছে। অথচ দেশের বর্তমান পরিস্থিতি কি বলছে? আপনার কি মনে হয় না যে এত চেষ্টা করেও জুলাই সন্ত্রাসীরা শেখ হাসিনা ও আওয়ামী লীগকে দেশের রাজনীতি থেকে মুছে ফেলতে তো পারেইনি, বরং অতীতের যে কোনো সময়ের তুলনায় শেখ হাসিনা এবং আওয়ামী লীগ আরো বেশি প্রাসঙ্গিক হয়ে উঠেছে, সেটা দেশে তো বটেই, আন্তর্জাতিকভাবেও।
দেশটা আগেই সুন্দর ছিল, ঠিক আছে, এখন আর এই দেশে কোনো নিরাপত্তা নাই, আইন তো নাই বললেই চলে।
শেখ হাসিনা বর্তমান অবস্থা থেকে অনেক অনেক গুণ ভালো ছিল। মানুষের মুখে মুখে শুনি আগে সরকার ভালো ছিল, আমরা এখন ভালো নেই।
বাংলাদেশে এই জুলাইকে বিক্রি করে দিয়েছে ছাত্র উপদেষ্টারা। সকল উপদেষ্টাদের মধ্যে এই ছাত্র উপদেষ্টারা সবচেয়ে বেশি দুর্নীতি করছে।
আওয়ামী লীগের কিসের স্বৈরাচার? এইটা তো সন্ত্রাসীরা বলছে, জঙ্গিরা সন্ত্রাসীরা।
ভোট কাকে দিবে?
ভোট কাকে দিবে? এখন তো হাসিনা নাই, কাক ভোট দেবো?
অর্থাৎ বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এতটাই গোলমেলে, এর ভেতরে একটি বিষয় আশ্চর্য রকম স্পষ্ট, ক্ষমতাচ্যুত হলেও শেখ হাসিনা এখনো রাজনীতির কেন্দ্রে। তাকে চাপ দিয়ে সরিয়ে দেওয়ার সব প্রচেষ্টাই শেষ পর্যন্ত অস্বস্তি তৈরি করেছে ক্ষমতাসীনদের জন্য। আর এখানে এই সংঘাতটিকে অনেকে দেখছেন শেখ হাসিনা এবং মোহাম্মদ ইউনূস এই দুই ভিন্ন রাজনৈতিক চরিত্রের লড়াই হিসেবে। ইউনূসকে আর কেউ অরাজনৈতিক বলতে পারছে না এখন আর। পৃথিবীও মনে করছে যে ইউনূসের একটি ভয়ঙ্কর রাজনৈতিক উদ্দেশ্য ছিল, সেটি সফল করেছে আপাতভাবে। শুরু থেকেই ডক্টর ইউনূসের লক্ষ্য ছিল শেখ হাসিনাকে রাজনৈতিকভাবে বিচ্ছিন্ন করা। দেশের গণমাধ্যমে তাকে নিষিদ্ধ রাখার প্রচেষ্টা ছিল তারই অংশ। এরপর যখন দেখা গেল বিদেশেও তিনি কথা বলার সুযোগ পাচ্ছেন, তখন সরকার দিল্লিতে অবস্থানরত শেখ হাসিনার সাক্ষাৎকার বন্ধ করতে ভারতকে পর্যন্ত অনুরোধ জানিয়েছে, ভারতের রাষ্ট্রদূতকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করে। কিন্তু মজার ঘটনা হলো এই তলবের পর দিনই শেখ হাসিনা বিবিসিকে সাক্ষাৎকার দিলেন। তিনি সেখানে পরিষ্কার জানিয়ে দিলেন মানবতা বিরোধী অপরাধে তার বিরুদ্ধে যে মামলা চলছে তা রাজনৈতিক প্রতিহিংসা ছাড়া আর কিছু নয়। তিনি আন্তর্জাতিক আদালতের বিচার চেয়েও মানে আরো একবার সেই বার্তাকে শক্ত করলেন। ইউনূস শেখ হাসিনাকে নীরব করতে চেয়েছে, কিন্তু শেখ হাসিনা প্রত্যেকবারই আরো জোরালো হয়ে ফিরে এসেছেন। শেখ হাসিনার বিরুদ্ধে যে বিচার চলছে তাকে তিনি শুধু ক্যাঙ্গারু কোর্ট বলেই ক্ষোভ প্রকাশ করেননি, বরং এই প্রক্রিয়াকে প্রতিশোধের রাজনীতি হিসাবেও ব্যাখ্যা করেছেন। যারা একসময় যুদ্ধাপরাধীদের রক্ষা করতে চেয়েছিল, আজ তারা সুযোগ পেয়ে শেখ হাসিনাকে সেই আদালতে দাঁড় করিয়েছে। এটি কোনো বিচার নয়, এটি রাজনৈতিক প্রতিহিংসার প্রতিষ্ঠিত রূপ। এটি আরো স্পষ্ট হয়ে ওঠে যখন আওয়ামী লীগ আদালতের রায় ঘোষণার আগের দিন ঢাকা লকডাউনের ডাক দেয়। সরকারি কঠোর মনোভাব, নিরাপত্তা বাহিনীর বিপুল উপস্থিতি, সড়কে সড়কে তল্লাশি, মোবাইল চেক করা, সবকিছুর পরেও দিনের শুরুতেই রাজধানী স্তব্ধ হয়ে যায়। যানবাহন কম, বাস ট্রেনের গতিবিধি সীমিত, অনেক এলাকায় আগুন ও বিস্ফোরণ। এই দৃশ্য দেখিয়ে দেয় রাজনৈতিক উত্তেজনা কতটা গভীর। রয়টার্স একথা বলছে, আমরা নই। এই লকডাউনে সাধারণ মানুষের অংশগ্রহণই সরকারের মূল অস্বস্তির জায়গা। কারণ সরকার তো এতদিন বলে এসেছে যে আওয়ামী লীগ শেষ, তাদের জনভিত্তি শেষ, কিন্তু মানুষ রাস্তায় নামতে না পেলেও ঘরে থেকে এই হরতাল বা লকডাউনে ব্যাপক সাড়া দিয়েছে। এর কারণ কি জানেন? কারণ হচ্ছে বিগত ষোলো মাসের অভিজ্ঞতা মানুষকে বুঝিয়েছে আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করা হলেও তাদের উন্নয়ন দৃষ্টি এবং নেতৃত্বের ধারাবাহিকতা হঠাৎ করে হারিয়ে যায়নি। মানুষ দেখছে দেশ কোন দিকে যাচ্ছে আর কোন দিকে যেতে পারত।
আর এখানেই ডক্টর মোহাম্মদ ইউনূসের বা তার গংয়ের রাজনৈতিক পরাজয়। এই পরাজয় কিন্তু আজকের না কেবল, এর শুরু আরো আগেই, অনেক আগে। ইউনূসের এই রাজনৈতিক পরাজয় আসলে শুরু হয়েছিল পদ্মা সেতুর আমল থেকে। পদ্মা সেতুর অর্থায়ন বন্ধ হওয়ার নেপথ্যে ইউনূসের ভূমিকার কথা আপনারা সবাই জানেন। সেই সময় শেখ হাসিনা বিদেশি চাপকে চ্যালেঞ্জ করেছিলেন এবং দেশীয় অর্থায়নে সেতু নির্মাণের ঘোষণা দিয়ে নিজের রাজনৈতিক ঝুঁকি নিয়েছিলেন। সেতু দাঁড়িয়ে গেছে। ইউনূসের বিরুদ্ধে এটি ছিল শেখ হাসিনার প্রথম বিজয়। এরপর ইউনূসের বিরুদ্ধে শ্রম আইনের মামলায় দণ্ড ঘোষণাকে চাইলেও আপনি দ্বিতীয় পর্বের ঝটকা হিসেবে দেখতে পারেন। আরেকটি মামলা যাতে ইউনূসের শাস্তি হতোই, যাতে তাকে জেলে যেতে হতো, সেই মামলার রায় ঘোষণার দিনই ইউনূস ক্ষমতা দখল করে, শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করে এবং পরে সেই মামলা থেকে সে অবৈধভাবে খালাস পায়, কারণ আদালত ততক্ষণে তার তারা দখল করে নিয়েছে এবং নিজেদের শয়নকক্ষ বানিয়ে ফেলেছে। তাহলে এখনকার পরিস্থিতি হলো ইউনূসের জন্য তৃতীয় ধাক্কা এবং এটি হয়তো সর্বশেষ ধাক্কা, যেখানে ক্ষমতা হাতে নিয়েও ইউনূস রাজনৈতিক স্থিতি আনতে পারছেন না। তার প্রতিটি প্রচেষ্টা শেখ হাসিনাকে নীরব করা, আওয়ামী লীগকে ভেঙে দেওয়া, গণমাধ্যম নিয়ন্ত্রণ, বিদেশি রাজধানীতে উদ্বেগ সৃষ্টি, সবই একটি বড় রাজনৈতিক অস্বস্তির থেকে জন্ম নিচ্ছে। আল জাজিরার মতো শেখ হাসিনার কট্টর সমালোচক গণমাধ্যমও স্বীকার করছে যে আওয়ামী লীগ আবার জনমনে স্থান করে নিচ্ছে এবং শেখ হাসিনা আজও রাজনৈতিক বাস্তবতায় সবচেয়ে বড় শক্তি। ক্ষমতাচ্যুত হলেও শেখ হাসিনা শুধু বেঁচে নেই, তিনি রাজনীতির কেন্দ্রে টিকে আছেন, প্রতিপক্ষের প্রতিটি চাপের সামনে প্রতিবারই নতুনভাবে উঠে দাঁড়াচ্ছেন। শেখ হাসিনা এখনো আগের মতোই প্রভাবশালী, দৃঢ়, আর তার প্রতিপক্ষ যতই কৌশল করুক বারবার তাদেরকে পরাজিত করে দিচ্ছেন তিনি। দীর্ঘ টানাপোড়েনের পর এখন বাংলাদেশের রাজনৈতিক আঙিনা একটি বড় সত্য পরিষ্কার, শেখ হাসিনাকে থামানোর প্রতিটি চেষ্টা শেষ পর্যন্ত তার পক্ষেই প্রতিক্রিয়া তৈরি করেছে। তার উপস্থিতি, তার বক্তব্য, তার দল, এমনকি তার বিরুদ্ধেই গঠন করা আইনি প্রক্রিয়া সবই আজ বিরূপভাবে ক্ষমতাসীনদের পাল্টা আঘাত করছে, ফিরে আসছে তাদের দিকে। এ কারণেই আজকের রাজনৈতিক প্রশ্নটা খুব সরল, রাষ্ট্র ক্ষমতার মালিকানা থাকা মানেই কি রাজনৈতিক বিজয়? অবশ্যই নয়। বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাবলী ইঙ্গিত দেয় সেটা যে নয়। ক্ষমতা পরিবর্তন হয়েছে, কিন্তু প্রভাবের কেন্দ্র এখনো বদলায়নি, এখনো সেটা শেখ হাসিনাতেই আছে।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের আপত্তি থাকা সত্ত্বেও ভারতে অবস্থান করা শেখ হাসিনার সাক্ষাৎকারে সুনামি চলছে। তবে লক্ষণীয় বিষয় হলো, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাম্প্রতিক কয়েকটি সাক্ষাৎকারে পাওয়া যাচ্ছে তাৎপর্যপূর্ণ বিশেষ কিছু ইঙ্গিত। দুদিন আগে দেওয়া সাক্ষাৎকারে দেখা গেছে তিনি যুক্তরাষ্ট্রকে সরাসরি অভিযুক্ত করার অবস্থান থেকে সরে এসেছেন। চীন ভারত প্রশ্নে ভারতের সঙ্গে ঘনিষ্ঠতার উপর বেশি জোর দিচ্ছেন। সবশেষ সাক্ষাৎকারগুলোর তিনটিতে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে নিয়েও দেখা যাচ্ছে বেশ খানিকটা পরিবর্তিত অবস্থানে। এই তিনটি সাক্ষাৎকারই প্রকাশিত হয় ভারতের শীর্ষ তিনটি সংবাদ মাধ্যমে। ক্ষমতা ছাড়ার পর ডক্টর ইউনূসের শান্তিপূর্ণ ঠিকানা হতে পারে যুক্তরাষ্ট্র, এমন ইঙ্গিত দিচ্ছেন শেখ হাসিনা। তিনটি সাক্ষাৎকারে তিনি উল্লেখ করেন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার কথা। বলেছেন, অধ্যাপক ইউনূস ক্যালিফোর্নিয়া একজন পরিচিত মুখ, সেখানে দীর্ঘকাল তিনি প্রভাবশালী সুহৃদদের সহচর্য উপভোগ করেছেন। প্রশ্ন হলো, অতি সাম্প্রতিক ইন্টারভিউগুলোতে হঠাৎ কেন ক্যালিফোর্নিয়ার উপর জোর দিচ্ছেন শেখ হাসিনা? যুক্তরাষ্ট্রের এই রাজ্যে অধ্যাপক ইউনূসের শান্তিপূর্ণ জীবনের পথরেখা কেন হাজির করছেন? একই সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রতি তার মনোভাবের পরিবর্তন কিসের ইঙ্গিত দিচ্ছে? বাংলাদেশ সরকার দিল্লিকে শেখ হাসিনার ইন্টারভিউ নিয়ে উদ্বেগ জানানোর পর দেশটির সংবাদ মাধ্যমে আরো বেশি করে কেন ছাপা হচ্ছে সাক্ষাৎকার? নিজের বিরুদ্ধে মামলা নিয়ে কথা বলার চেয়ে কেন আন্তর্জাতিক সম্পর্ক এবং নিজের দৃষ্টিভঙ্গি তুলে ধরার উপর বেশি জোর দিচ্ছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী? বিশেষ করে চীনের সাথে সম্পর্কের ক্ষেত্রে তিনি যে বক্তব্য দিয়েছেন সেটি মিলে যাচ্ছে বাংলাদেশের জন্য মনোনীত নতুন মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেনের কথার সাথে। এসব কি কাকতালীয়, নাকি এর পেছনে আছে কোনো রহস্য?
বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণ। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রায় আড়াই সপ্তাহ ধরে শেখ হাসিনার সাক্ষাৎকার প্রকাশের জন্য হিড়িক পড়েছে। শুরুটা হয় উনত্রিশ অক্টোবর, প্রায় একই সময় এএফপি, রয়টার্স এবং দ্য ইন্ডিপেন্ডেন্টকে তিনটি সাক্ষাৎকার প্রকাশের মধ্য দিয়ে। এরপর থেকে প্রায় প্রতিদিনই শেখ হাসিনার বক্তব্য প্রকাশ করছে বিশ্বের প্রভাবশালী বিভিন্ন মিডিয়া। এর মধ্যে সরকারের পক্ষ থেকে কেবল ভারতীয় মিডিয়ায় বক্তব্য প্রকাশ বন্ধের বৃথা উদ্যোগ নিতে দেখা যায়। এজন্য বারোই নভেম্বর পররাষ্ট্র মন্ত্রণালয় তলব করা হয় ঢাকায় ভারতের ডেপুটি হাই কমিশনার পবন বাদিকে। তবে এরপর থেকে ভারতের শীর্ষ মিডিয়ায় সাক্ষাৎকার প্রকাশের মাত্রা যেন বেড়ে গেছে। তিন দিনের মধ্যে তিনটি ভারতীয় সংবাদ মাধ্যম ছেপেছে তিনটি বিশদ ইন্টারভিউ। সবশেষ পনেরোই নভেম্বর ভারতের ইন্ডিয়া টুডে এবং ফার্স্ট পোস্ট দুটি সাক্ষাৎকার প্রকাশ করে। এর দুদিন আগে শেখ হাসিনার বক্তব্য প্রচার করে সিএনএন নিউজ এইটিন। দর্শক, আমাদের বিশ্লেষণ হলো আন্তর্জাতিক বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রায় আড়াই সপ্তাহ ধরে শেখ হাসিনা যেসব বক্তব্য দিয়েছেন তার থেকে গত তিন দিনে ভারতের তিনটি মিডিয়ার সাক্ষাৎকারে নতুন কিছু কথা দেখা গেছে। লক্ষ্য করা যাচ্ছে তাৎপর্যময় কিছু ইঙ্গিত। যুক্তরাষ্ট্রের সঙ্গে দীর্ঘদিনের বৈরী অবস্থা উন্নয়ন চেষ্টার আভাস পাওয়া যাচ্ছে শেখ হাসিনার কথায়। গত বছর জুলাই আগস্টে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে দিচ্ছেন রক্ষণশীল বক্তব্য। জুলাই আন্দোলনের সময় সরকারের ভূমিকায় কিছু দুর্বলতার কথাও অকপটে স্বীকার করেছেন। সেই সঙ্গে অত্যন্ত তাৎপর্যপূর্ণভাবে অধ্যাপক ইউনূসের প্রতি অত্যন্ত কঠোর মনোভাবের পরিবর্তন আনার ইঙ্গিতও দেখা যাচ্ছে। বলেছেন, অধ্যাপক ইউনূসের পরবর্তী শান্তিপূর্ণ বসবাসের সবচেয়ে ভালো জায়গা হতে পারে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া। ভারতের সংবাদ মাধ্যমে শেখ হাসিনার সবশেষ তিনটি ইন্টারভিউ পর্যালোচনা করে আমরা দেখেছি সেখানে নতুন বেশ কয়েকটি বিষয়ে তিনি কথা বলেছেন। এর মধ্যে সবচেয়ে তাৎপর্যপূর্ণময় হিসেবে এসেছে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া রাজ্যের কথা। এই বিষয়টি তিনি প্রথমে আনেন তেরোই নভেম্বর সিএনএন নিউজ এইটিনকে দেওয়া সাক্ষাৎকারে। তাকে প্রশ্ন করা হয়, ডক্টর মোহাম্মদ ইউনূস কি পশ্চিমা সমর্থিত একজন নাগরিক মুখোশ যার আড়ালে বাংলাদেশে শাসন ক্ষমতা পরিবর্তনের চেষ্টা হয়েছে, নাকি তিনি কেবল বৃহত্তর এক আওয়ামী বিরোধী জোটের প্রতীক? জবাবে শেখ হাসিনা অধ্যাপক ইউনূসের ক্যালিফোর্নিয়া সংযোগের বিষয়টি প্রথমবারের মতো সামনে আনেন। বলেন, ডক্টর ইউনূস নিজের অর্থনীতিবিদ পরিচয়ের সূত্রে ক্যালিফোর্নিয়ার স্যালনগুলোতে জনপ্রিয় ছিলেন। এটা কোনো গোপন বিষয় নয়। তবে তিনি কোনো গণতান্ত্রিক শাসন বদলের প্রতীক নন, বরং তার ব্যাপক জনসমর্থনও নেই। এই সাক্ষাৎকার অধ্যাপক ইউনূসের প্রতি অনেকটাই নমনীয় দৃষ্টিভঙ্গি নিতে দেখা যায় শেখ হাসিনাকে। দাবি করেন, শান্তিতে নোবেল জয়ী অধ্যাপককে ব্যবহার করেছে বাংলাদেশের উগ্রপন্থী গোষ্ঠী। প্রশাসনের উগ্রপন্থীরা ডক্টর ইউনূসকে সামনে এনে ব্যবহার করছে। এই উগ্রপন্থীরা বাংলাদেশে একটি সাম্প্রদায়িক প্রতিশোধ পরায়ণ এবং সামাজিকভাবে পশ্চাৎমুখী এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা করছে। দর্শক, গত পনেরো মাসে শেখ হাসিনা দলীয় বিভিন্ন বক্তব্যে অধ্যাপক ইউনূসকে কঠোর ভাষায় অভিযুক্ত করেছেন। তবে মিডিয়ায় আনুষ্ঠানিক সাক্ষাৎকারে এই প্রথম তিনি বললেন, অধ্যাপক ইউনূস উগ্রপন্থী গোষ্ঠীর হাতে ব্যবহৃত হচ্ছেন। যুক্তরাষ্ট্রে বিশেষ করে ক্যালিফোর্নিয়া ডক্টর ইউনূস সুপরিচিত ব্যক্তিত্ব বলেও প্রথমবারের মতো উল্লেখ করেন শেখ হাসিনা। মজার বিষয় হলো, এই ধরনের একই বক্তব্য দুই দিনের মাথায় আরো দুটি ভারতীয় সংবাদ মাধ্যমকে দেন শেখ হাসিনা। ইন্ডিয়া টুডে এবং ফার্স্ট পোস্টে পনেরোই নভেম্বর প্রকাশ হয় এই দুটি সাক্ষাৎকার। সেখানেও ডক্টর ইউনূস প্রশ্নে অনেকটা নমনীয় অবস্থান দেখা যায়। সেই সঙ্গে আরো বিস্তারিতভাবে এসেছে ক্যালিফোর্নিয়ার প্রসঙ্গ। ইন্ডিয়া টুডের একটি প্রশ্ন ছিল, ডক্টর ইউনূসের পৃষ্ঠপোষক কারা এবং তিনি কি আপোষ করছেন বা আপোষ করে ফেলেছেন? জবাবে শেখ হাসিনা অন্তর্বর্তী সরকারের সময় উগ্রপন্থীদের হাতে দেশ শাসনের ক্ষমতা চলে যাওয়ার অভিযোগ করেন। বলেন, অধ্যাপক ইউনূস এবং তার সঙ্গীরা জনগণের সেবার চেয়ে ক্ষমতা আঁকড়ে ধরতেই বেশি আগ্রহী। ডক্টর ইউনূস বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থা ভেঙে ফেলেছেন এবং উগ্রপন্থীদের পেছনের দরজা দিয়ে দেশ শাসনের সুযোগ দিয়েছেন।
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এরপরই তোলেন ক্যালিফোর্নিয়ার প্রসঙ্গ। বলেন, ডক্টর ইউনুস বহু বছর ক্যালিফোর্নিয়ায় বসবাস করেছেন। তিনি পশ্চিমা রাজনৈতিক অভিজাতদের কাছে এক মূল্যবান ডিনার পার্টির অতিথি হিসেবে বিবেচিত ছিলেন। পশ্চিমা বন্ধুরা অধ্যাপক ইউনুস সম্পর্কে ভুল ধারণা করেছিলেন দাবি করে শেখ হাসিনা বলেন, অধ্যাপক ইউনুস উদারনৈতিক মূল্যবোধে পরিচালিত হবেন বলে তারা ধারণা করেছিলেন, অথচ তার শাসনামলের বাস্তবতা হলো তিনি রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীদের দমন করার জন্য সংবিধানকে বিকৃত করতে এবং ভিন্ন মতকে স্তব্ধ করতে দ্বিধা করেননি। তার শাসন উগ্রপন্থী গোষ্ঠীর উপর দাঁড়িয়ে আছে, যারা বাংলাদেশের ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক ভিত্তি ভেঙে ফেলতে চায়। দর্শক, খেয়াল করে দেখুন, সাম্প্রতিক ইন্টারভিউগুলোতে শেখ হাসিনা অধ্যাপক ইউনূসের চেয়ে উগ্রপন্থী গোষ্ঠীর ক্ষমতাধর হয়ে ওঠার উপর বেশি জোর দিচ্ছেন। একই দিনে তার আরেকটি সাক্ষাৎকার প্রকাশ করে ভারতের সংবাদ মাধ্যম ফার্স্ট পোস্ট। সেখানে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী অনেকটা স্পষ্ট করে অধ্যাপক ইউনূসের অসহায়ত্ব তুলে ধরেন। বলেন, আগামীতে অধ্যাপক ইউনূসের শান্তিতে বসবাসের জন্য সবচেয়ে উপযুক্ত জায়গা হতে পারে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া। অধ্যাপক ইউনূস দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির নির্বাচনের পরও ক্ষমতায় থাকতে চান কিনা এমন প্রশ্নে শেখ হাসিনা বলেন, ডক্টর ইউনূসের ক্ষেত্রে বলা যায় তিনি কাজ করার চেয়ে নিষ্ক্রিয় থাকতে বেশি পছন্দ করেন। বক্তব্যের সারবস্তুর চেয়ে উঁচু গলায় কথা বলতে ভালোবাসেন। কোনো বাংলাদেশি তাকে ভোট দেওয়ার সুযোগ কখনো পায়নি। কথিত জনপ্রিয়তার ঢেউয়ে ক্ষমতায় আসার পনেরো মাস পরেও ইউনূস এখনো বাংলাদেশের জনগণকে তাদের সরকার প্রধান বেছে নেওয়ার সুযোগ দেননি, বরং তিনি বারবার নির্বাচন পিছিয়েছেন, আওয়ামী লীগকে প্রতিদ্বন্দ্বিতা থেকে নিষিদ্ধ করেছেন এবং একটি সনদ তৈরি করেছেন যা অনির্বাচিত এক অভিজাত গোষ্ঠীর ক্ষমতা স্থায়ী করার জন্য তৈরি হয়েছে। এরপরে প্রধান উপদেষ্টা সম্পর্কে অনেকটাই নমনীয় শোনা যায় শেখ হাসিনাকে। বলেন, ডক্টর ইউনূস ব্যক্তিগতভাবে ক্ষমতায় থাকতে চান কিনা তা আমি বলতে পারি না। তিনি তার দায়িত্বের নিয়ন্ত্রক হিসেবে নেই এবং স্পষ্টতই এমন বিশৃঙ্খলা উপভোগ করছেন না। তিনি হয়তো ক্যালিফোর্নিয়া তার আগের আরামদায়ক জীবনে ফিরে যেতে চাইতে পারেন, তবে যারা তাকে ভর দিয়ে সামনে রেখেছে সেই উগ্রপন্থীরা নিশ্চয়ই ক্ষমতা ছাড়ার ইচ্ছা রাখে না। দর্শক, এই সাক্ষাৎকারে শেখ হাসিনা আগের তুলনায় অনেকটাই নরম হয়েছেন ডক্টর ইউনূসের প্রতি। দাবি করেছেন, প্রধান উপদেষ্টার হাতে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তেমন নেই, তাকে ব্যবহার করেছে উগ্রপন্থীরা। এ অবস্থা থেকে বের হতে পারলে তিনি হয়তো ক্যালিফোর্নিয়ার শান্তির জীবন বেছে নিতে চাইবেন। প্রশ্ন হলো, ভারতীয় সংবাদ মাধ্যমকে দেওয়া টানা তিনটি সাক্ষাৎকারই শেখ হাসিনা কেন আনছেন ক্যালিফোর্নিয়া প্রসঙ্গ? অধ্যাপক মোহাম্মদ ইউনূসের বিষয়ে অনলাইনে ছড়িয়ে থাকা তথ্যে দেখা যাচ্ছে, যুক্তরাষ্ট্রের প্রভাবশালী মহল, বিশেষ করে ডেমোক্র্যাটদের সঙ্গে তার দীর্ঘদিনের সুসম্পর্ক রয়েছে। আবার সেখানে বেশ জাঁকজমকপূর্ণভাবে পরিচালিত হচ্ছে তার অনেকগুলো সামাজিক ব্যবসা উদ্যোগ। অনুসন্ধানে আমরা দেখেছি, যুক্তরাষ্ট্রের বিভিন্ন রাজ্যের মধ্যে ক্যালিফোর্নিয়া সবসময় ডেমোক্র্যাটদের ঘাঁটি হিসেবে পরিচিত। বর্তমানেও সেখানকার গভর্নর একজন ডেমোক্র্যাট। আবার এই রাজ্যে অধ্যাপক ইউনূসও ব্যাপকভাবে সমাদৃত। ক্যালিফোর্নিয়া তার বেশ কিছু সামাজিক ব্যবসা মডেল ও ক্ষুদ্র ঋণ কার্যক্রম অনেকদিন ধরে পরিচালিত হচ্ছে। রয়েছে গ্রামীণ ফাউন্ডেশন এবং গ্রামীণ আমেরিকার বেশ কিছু শাখা। এর মধ্যে দুই হাজার দশ সালে গ্রামীণ আমেরিকার এক মিলিয়ন ডলারের তহবিলের যোগান দেয় সিলিকন ভ্যালি ব্যাংক। এই ব্যাংকের সদর দপ্তরের অবস্থান ক্যালিফোর্নিয়ার সান্টা ক্লারায়। রাজ্যটির বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অধ্যাপক ইউনূসের বক্তব্যের তথ্য ছড়িয়ে আছে অনলাইনে। প্রশ্ন হলো, অধ্যাপক ইউনূসের ডেমোক্রেট সংযোগ এবং ক্যালিফোর্নিয়া ব্যাপক প্রভাব মাথায় রেখে কি তার শান্তির ঠিকানা হিসেবে রাজ্যটির কথা বারবার সামনে আনছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা?
এর মাধ্যমে তিনি বিশেষ কোনো ইঙ্গিত দিতে চাইছেন। সাম্প্রতিক সাক্ষাৎকারে যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নিজের ঘনিষ্ঠতার কথাও বারবার তুলে ধরেছেন শেখ হাসিনা। সেই সঙ্গে বলেছেন, বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তনের সঙ্গে রাষ্ট্র হিসেবে যুক্তরাষ্ট্রের কোনো দায় নেই। এসব বক্তব্যের সঙ্গে অধ্যাপক ইউনূসের পরবর্তী সম্ভাব্য ঠিকানার উল্লেখের কোনো সম্পর্ক আছে কিনা সেটি এখন বড় প্রশ্ন। দর্শক, ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে শেখ হাসিনা তার সাক্ষাৎকারগুলোতে ভারত বাংলাদেশ সম্পর্ক এবং চীনের সঙ্গে নতুন করে সখ্যতা নিয়ে গুরুত্বপূর্ণ সতর্কবার্তা দিয়েছেন। শেখ হাসিনা ভারতকে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পর্ক এবং প্রাচীনতম বন্ধু হিসেবে অভিহিত করেছেন। তিনি ডক্টর ইউনূসের পররাষ্ট্রনীতির সমালোচনা করে সতর্ক করে দিয়েছেন যে ভারতের কাছ থেকে বিপজ্জনক বিচ্ছিন্নতা দেশের কৌশলগত সম্পর্ককে দুর্বল করেছে। শেখ হাসিনা দাবি করেছেন, তার সময়ও বাংলাদেশ, ভারত ও চীন উভয়ের সঙ্গেই শক্তিশালী সম্পর্ক বজায় রেখেছিল। তবে তিনি ইউনূস প্রশাসনের চীনমুখী হওয়ার প্রেক্ষাপট নিয়ে উদ্বিগ্ন। তিনি দৃঢ়ভাবে বলেছেন যে চীনের সঙ্গে কোনো পরিমাণ সম্পৃক্ততাই ভারতের সঙ্গে বাংলাদেশের এই মৌলিক সম্পর্ককে প্রতিস্থাপন করতে পারে না। দর্শক, শেখ হাসিনা তার সবশেষ সাক্ষাৎকারগুলোতে চীন সম্পর্কে যে বার্তা দিয়েছেন তার সাথে মিল খুঁজে পাওয়া যায় বাংলাদেশের জন্য মনোনীত মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্টের কথায়। ব্রেন্ট গত চব্বিশে অক্টোবর সিনেটে হিয়ারিং এর সময় দেয়া বক্তব্যে বলেছিলেন, ঢাকায় এলে প্রতিরক্ষা সহ নানা ক্ষেত্রে চীনের দিকে ঝুঁকে পড়ার ঝুঁকির বিষয়টি বাংলাদেশের কাছে স্পষ্টভাবে তুলে ধরবেন। গত দোসরা সেপ্টেম্বর বাংলাদেশের পরবর্তী রাষ্ট্রদূত হিসেবে ব্রেন্ট ক্রিস্টেনসেনকে মনোনীত করেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চব্বিশ অক্টোবর শুনানিতে রিপাবলিকান পার্টির সিনেটর পিট রিকার্স বাংলাদেশ চীন সম্পর্ক, বিশেষ করে দুই দেশের ক্রমবর্ধমান সামরিক সহযোগিতা নিয়ে ব্রেন্ট ক্রিস্টেনসেনকে প্রশ্ন করেছিলেন। জবাবে ব্রেন্ট ক্রিস্টেনসেন বলেন, দক্ষিণ এশিয়ায় চীনের প্রভাব নিয়ে এই উদ্বেগের সঙ্গে তিনি একমত। তার মনোনয়ন নিশ্চিত হলে বাংলাদেশের সরকার ও সামরিক বাহিনীর সঙ্গে সরাসরি কথা বলবেন বলে জানিয়েছেন, যেখানে চীনের কর্মতৎপরতা, তাদের সামরিক বাহিনীর সঙ্গে সম্পৃক্ততা, তাদের সামুদ্রিক এলাকায় কার্যক্রম ও গুরুত্বপূর্ণ অবকাঠামোয় চীনের ভূমিকার ঝুঁকি স্পষ্টভাবে তুলে ধরা হবে। দর্শক, বাংলাদেশের রাজনীতি এখন এমন একটি দাবা খেলার মতো, যেখানে একজন প্রভাবশালী খেলোয়াড় সাময়িকভাবে বোর্ড থেকে উঠে গেছেন, কিন্তু তিনি স্বীকার করেননি যে তাকে চেকমেট করা হয়েছে, বরং তিনি বোর্ডের বাইরে থেকে ক্রমাগত চাল দিচ্ছেন, আর সে চালের সাথে মিলে যাচ্ছে বিশ্বের পরাশক্তিদের চালগুলো। এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।
একসময় একটা কৌতুকের মতো ছিল যে লোকাল বাসে মানে ঘাটে ঘাটে যাত্রী ওঠানো হয়, আর সেখানকার যেই ব্যক্তি বাস চাপড়ে চাপড়ে যাত্রী টানতে থাকেন, তারা যাত্রী ওঠান আর বলতে থাকেন কসম গেট লক, তিন সত্যি গেট লক, গ্যারান্টি দিলাম গেট লক। এরকম অবস্থা হয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কর্তা ব্যক্তিদের, স্বরাষ্ট্র উপদেষ্টা, প্রেস সচিব সহ কর্তা ব্যক্তিরা দমকে দমকে যেভাবে আওয়ামী লীগ আর আসতে পারবে না, সর্বোচ্চ সতর্কতা নেওয়া হয়েছে, কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে, আওয়ামী লীগ কোথাও নাই, সারা বাংলাদেশ আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়ে গেছে, এসব বলে যত যত মন্তব্য করেন তাতে পরিষ্কার বোঝা যায় এই বোধহয় বাঘ চলে এলো, বাঘ চলে এলো, এরকম একটা ভীতির ভেতরে ক্রমাগতভাবে তারা থাকেন, কিংবা তারা বোঝেন যে এই কসম, তিন সত্যি, গ্যারান্টি এগুলো কথার কথা মাত্র, আসলে চারদিকে অনেক সম্ভাবনা রয়ে গেছে, অনেক ফাঁক ফোকর রয়ে গেছে, যা দিয়ে বোধহয় আওয়ামী লীগ চলে এলো, বোধহয় বাঘ চলে এলো, কিংবা ওই যে গোয়েন্দা সূত্রের বরাতে যে খবর বলে রাজনৈতিক পক্ষগুলো কিংবা সরকারের মিত্র সংবাদপত্রগুলো প্রায়শই সংবাদ পরিবেশন করে যে আওয়ামী লীগ নাকি লক্ষ লোকের সমাবেশ ঘটিয়ে ফেলতে দেশে বিদেশে, ভারতে, বাংলাদেশে ষড়যন্ত্র করছে। আসলে এই সব ভয়ে কাতর হয়ে সরকারের এই কর্তা ব্যক্তিরা নানা রকম মন্তব্য করেই যাচ্ছেন আর আওয়ামী লীগকে প্রতিদিন আরো বেশি প্রাসঙ্গিক করে রাখছেন। প্রেস সচিব শফিকুল আলম ফেসবুকে এক বিরাট স্ট্যাটাস দিয়েছেন, যেই স্ট্যাটাসে তার মূল কথা যেটা দিয়ে অনেকগুলো সংবাদ মাধ্যমেই শিরোনাম হয়েছে সেটা হচ্ছে আওয়ামী লীগের তৃণমূল ভেঙে গেছে। প্রেস সচিব শফিকুল আলম বলেছেন যে আওয়ামী লীগের তৃণমূল ভেঙে গেছে বা প্রতিদ্বন্দ্বী দলগুলোতে মিলিয়ে গেছে, এই পরিস্থিতিতে নির্বাচনে ব্যাঘাত ঘটানোর মতো শক্তি তাদের নেই। আরেকটা গেট লক গ্যারান্টি, তিন শক্তি, কসম দিলাম কথা তারা ক্রমাগত বলেন, সেটা হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন। তো ওই দুই মিলিয়ে তিনি এমন একটা মন্তব্য করেছেন যে তৃণমূল নাই আওয়ামী লীগের, কোনো নির্বাচনে ব্যাঘাত ঘটানোর শক্তি নাই, কাজে কসম দিলাম ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবেই হবে। এখন প্রেস সচিব শফিকুল আলমের এই মাথা ব্যথা কেন? যেই দলের কোনো শক্তিই নাই, যেই দলের তৃণমূল ভেঙে গেছে, কোন রকম মানে নেটওয়ার্ক আর নাই, সেই দল একটা লকডাউন ডেকেছিল তেরো তারিখ, এবং লকডাউন কর্মসূচিতে তারা তাদের দলের নেতা কর্মী সমর্থকদের মাঠেও নামতে বলে নাই। তারা বলেছিল যে যেখানে আছেন সেখানে বসে শেখ হাসিনার বিচারের রায়ের তারিখ ঘোষিত হবে, তার প্রতিবাদ জানান, মানে ঘরে থাকুন, করোনার লকডাউনের মতো। তাতেই বাংলাদেশের সরকার সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে, এমনকি সীমান্ত প্রহরা থেকে বিজিবিকে সরিয়ে এনে প্লাটুন প্লাটুন বিজিবি পর্যন্ত মোতায়েন রাখতে হয়েছে। আর ফলশ্রুতিতে শেষ পর্যন্ত ঘটনা ঘটেছে এই যে লকডাউন ঘোষণা দিয়েছিল আওয়ামী লীগ বা আহ্বান জানিয়েছিল মানে একরকমের কাজকর্ম স্কুল কলেজ বন্ধ রাখতে ঢাকাবাসীকে, আর ওইদিকে মহাসড়কে বাস চলাচল বন্ধ হয়ে গেছে। তারপর বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের কর্মী সমর্থকেরা এমনকি গাছের গুড়ি কেটে মহাসড়কে প্রতিরোধ সৃষ্টি করেছেন। এসবের ছবি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে বেরিয়ে এসেছে। মানে কোথাও সারা দেশের কোথাও স্বাভাবিক জীবনযাত্রা সরকার ধরে রাখতে পারে নাই, সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করে, সর্বোচ্চ সতর্কতা গ্রহণ করে, এবং তার পাশাপাশি যেই দলের নাকি কোনো রাজনৈতিক নেটওয়ার্কই নাই, তৃণমূল সম্পূর্ণ ভেঙে গেছে, সেই দলকে প্রতিরোধে স্বরাষ্ট্র উপদেষ্টা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে বেরিয়ে এসে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্তা ব্যক্তিদের সঙ্গে সরাসরি আহ্বান জানালেন তাদের মিত্র রাজনৈতিক দলগুলোকে, যাতে তারাও সারা বাংলাদেশে অন্তত রাজধানী ঢাকায় মোতায়েন থাকে এবং আওয়ামী লীগ ঠেকাতে তারা যাতে প্রস্তুত থাকে। এরপর জামায়াত সহ আট দল, জামায়াতে ইসলামীর ইসলামী ছাত্র শিবিরও রীতিমতো সশস্ত্র, মানে স্ট্যাম্প, ওই যে ক্রিকেট খেলার স্টাম্প ব্যাট হাতে নিয়ে বিভিন্ন রাস্তায় রাস্তায় প্রহরা দিয়েছে, টহল দিয়েছে। সারা বাংলাদেশে তারা বলেছে তারা প্রহরায় রাখবে, এবং জামায়াতে ইসলামী সহ আট দল সারা বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টার কথায় সেই প্রহরা অব্যাহত রেখেছে। তাহলে যে দলের কোনো রাজনৈতিক শক্তি নাই, আওয়ামী লীগ এত শক্তিহীন একটা দলের জন্য ঢাল তলোয়ার হাতি ঘোড়া ভাল্লুক সব নামিয়ে কেন প্রতিহত করার ব্যবস্থা করতে হচ্ছে? এই প্রশ্নটা মনে নিশ্চয়ই জাগে। আর তাতেই মনে হয় যে ভয় নাই ভয় নাই ভয় নাই বলে প্রেস সচিব যখন একথা বলছেন, আমার আরেকটা গল্প মনে পড়ে যে অন্ধকারে, গভীর অন্ধকারে যখন গ্রামে মানুষ হাঁটে তখন সে নিজের সঙ্গে বলতে বলতে হাঁটে, এই কথা বলতে বলতে হাঁটে, আসলে খুব ভয় পায়। মানে গ্রামে ওরকম একটা অন্ধকার পরিস্থিতিতে তখন মানে নানা রকম ভয় তো থাকে, পশু পাখি আসতে পারে সে ভয়ও থাকে, এমনকি মানে মানুষের মনে ভূত প্রেতের ভয়ও আসে। তো তখন মানুষ নিজেই নিজেকে বলতে বলতে নাকি হাতে ভয় নাই, ভয় নাই, ভয় নাই, এবং একটু পর পর হাঁক পারে, কেউ আছিস রে, কেউ আছিস রে। অনেকটা প্রেস সচিব শফিকুল আলমের ব্যাপারটা হয়েছে সেরকম, ভয় নাই, ভয় নাই, ভয় নাই, আওয়ামী লীগের তৃণমূল নাই, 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 আওয়ামী লীগের আর কোনো রাজনৈতিক নেটওয়ার্ক নাই, নাই, নাই। কারণ সব সময় ভয় এই বোধহয় আসছে। প্রেস সচিব শফিকুল আলম খুব গুছিয়ে একটা লম্বা স্ট্যাটাস লিখেছেন ইংরেজি এবং বাংলা। সেখানে তিনি লিখছেন, আওয়ামী লীগ দীর্ঘদিন ধরে দাবি করে এসেছে যে তাদের বিশাল তৃণমূল নেটওয়ার্ক আছে যা যে কোনো নির্বাচন ব্যাহত করতে সক্ষম, কিন্তু গত কয়েকদিনের ঘটনা প্রবাহ প্রমাণ করেছে তাদের বাস্তব মাঠ সংগঠনের ক্ষমতা অত্যন্ত সীমিত। দলটি এখন মূলত ভাড়াটে কিছু টোকাই শ্রেণীর সমস্যা সৃষ্টিকারীর উপর নির্ভরশীল। প্রেস সচিব বলেন, যারা পরিত্যক্ত বাসে আগুন ধরানো, তিরিশ সেকেন্ডের ঝটিকা মিছিল করা কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে এআই ভিত্তিক বিভ্রান্তি ছড়ানোর মতো কাজ করতে পারে। ফলে দলটি কার্যত ফেসবুক নির্ভর এক প্রতিবাদী গোষ্ঠীতে পরিণত হয়েছে, যার মাঠে কোনো উল্লেখযোগ্য সাংগঠনিক শক্তি নাই। ভাবেন, যেই দলের মাঠে কোনো উল্লেখযোগ্য সাংগঠনিক শক্তি নাই, ঢাকা মেট্রোপলিটন পুলিশ ক্রমাগতভাবে গত কয়েক সপ্তাহ ধরে বলে যাচ্ছে যে আওয়ামী লীগ তৃণমূল থেকে তাদের কর্মীদেরকে ঢাকায় এনে এসব ঝটিকা মিছিল ঢাকায় করাচ্ছে। মানে একদিকে যেমন ঢাকার বাইরে মিছিল থামছে না, ঠিক তেমনি ঢাকার ভেতরে এই যে হঠাৎ বাংলা মোটরে, ধানমন্ডিতে, আগারগাঁয়ে মিছিল হয়ে যাচ্ছে। পুলিশ যখন সেসব মিছিল থেকে গ্রেফতার করছে তখন তারা দেখছে, এবং মিছিলে থেকে গ্রেফতার হওয়ার পর গ্রেফতারকৃত ব্যক্তিরা আবার তাদের পদ পদবি বলতে ভুল করছেন না। দেখা যাচ্ছে যে নাটোরের ছাত্রলীগের এক কর্মীর সঙ্গে হয়তো বরগুনার যুবলীগের আরেক কর্মী এবং তার সঙ্গে আরেক বরিশালের কোনো বানারীপাড়া ইউনিয়নের কোনো একজন ব্যক্তি, এরা এরা মিলে মিলে মানে তৃণমূলের নেতাকর্মীরা এভাবে সংগঠিত হচ্ছেন যে তারা এসে বিভিন্ন জায়গা থেকে এসে তারা একটা মিছিল ঢাকা শহরে নামিয়ে ফেলছেন এমন প্রতিকূল পরিস্থিতিতে যখন স্বয়ং মানে স্বরাষ্ট্র উপদেষ্টা বলে রেখেছেন সর্বোচ্চ আইনে ব্যবস্থা নেওয়া হবে এবং এদের বিরুদ্ধে পরে সন্ত্রাস বিরোধী আইনে মামলা হচ্ছে। দেখেন, শুধুমাত্র তাই না, আওয়ামী লীগ আরেক যে চমক দেখানো শুরু করলো গত সপ্তাহ দুয়েক তিনেক আগে থেকে, সেখানে তারা রীতিমতো ছাত্রলীগ ফেনী জেলা বলে হঠাৎ করে গাজীপুরে মিছিল করছে এবং ফেনী জেলার কর্মীরা সকলে এক হয়েছেন বিভিন্ন জায়গায়। এমনকি ধানমন্ডিতে মিছিল হলো দুই দফা, যেখানে ঢাকা বারো আসন, ঢাকা তেরো আসন, যা দেখে সন্দেহ হয় যে তার মানে আওয়ামী লীগ এমনকি সংসদীয় আসন ধরে ধরে আওয়ামী লীগের তৃণমূলকে বা আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতা কর্মীদেরকে সংযুক্ত হতে বলছেন কিনা।
তো প্রিয় দর্শক, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেছেন। তো দেখে কি বুঝলেন, কি জানলেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। পারলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আবার বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নিউজে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।